হে গাইস, তোমরা সব কেমন আছো? সব ভালো আছো তো? হে গাইস, তোমাদেরকে নিয়ে এসেছি নিউ একটা ভিডিওর সাথে। গাইস, তোমাদেরকে ভিডিওটা ভালো লাগবে। কিছু পুলিশের ভালো কাজ তুলে ধরার চেষ্টা করব। সব পুলিশ খারাপ হয় না গাইস। যদি গাইস কমেন্ট সাবস্ক্রাইবটা আগে মেরে দাও, লাইকটা আগে মেরে দাও গাইস। চলো ভিডিওটা শুরু করা যাক।
পুলিশের মতো বেহায়া বজ্জাত হারামজাদা এই দুনিয়াতে আর দ্বিতীয়টি নেই। শালা মানুষের বাচ্চা না, এটাও শিওর যে ওদের জন্মের ঠিক নেই। আমার চোখে দেখা বিশ্ব বেহায়া এই পুলিশ। কেন জানেন? কারণ জনগণের ঝাড়ুপেটা খেয়েও এদের শিক্ষা হয় না। যেই পাবলিক তাদেরকে ঝাড়ুপেটা করে সেই পাবলিকের জন্যই রাস্তায় দাঁড়িয়ে ডিউটি করে এদের সুন্দর চেহারাটা এরা কয়লা করে ফেলে। দিনভর যে পাবলিক এদের গালি দিয়ে গোষ্ঠী উদ্ধার করে ফেলে, রাতের বেলা সেই পাবলিকের আরামের ঘুমের জন্যই পুলিশরা নিজেদের ঘুম নষ্ট করে, ঘুম নষ্ট করে চোখের নিচে কালো দাগ ফেলে দেয়। এদের জন্মের ঠিক নেই। কেন জানেন? কারণ আমরা যারা জন্ম পরিচয় নিয়ে বড় হয়েছি তারা মা বাবা ভাই বোনদের কদর বুঝি, কিন্তু এই পুলিশেরা তা বুঝে না। ওরা মাকে আইসিইউতে রেখেও দিব্যি রাস্তায় ডিউটি করে। ওরা তাদের বউকে রাতের পর রাত একলা ঘুমাতে বাধ্য করে, আর জন্মের ঠিক ওলা মানুষদের রাতের রোমান্টিজনের পাহারা দেয়। বিশ্বাস করুন, এরা কুকুরের থেকেও খারাপ। রাস্তার কুকুরকে যদি আপনি একটা থেকে দুইটা বাড়ি দেন তাহলে সে কামড় দেওয়ার জন্য তেড়ে আসবে। আর এই পুলিশরা সাধারণ মানুষের থেকে হাজার হাজার কথা হজম করার পরেও এরা বেহায়ার মতোই দাঁড়িয়ে থাকে। কারণ তিনি খুব ভালোভাবেই জানে এখন যদি তার সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ সে করে, কিছুক্ষণ পরে এসে মানুষ তাকে বলবে সরকারি পাওয়ার খাটাচ্ছে। এই ভয়ে অনেক পুলিশ নিজের সাথে অন্যায় হয়ে গেলেও কিচ্ছু বলে না। মানব সেবায় নিজেকে নিয়োজিত রেখেছি এটা বলে মনকে সান্ত্বনা দিয়ে দেয়। জানেন, এরা সম্পর্ক বোঝে না। সামাজিক বন্ধু বান্ধবের আড্ডায় সব পেশার মানুষদের দেখতে পারলেও আপনি কখনোই পুলিশদের দেখবে না। এরা সবসময় একটা ছোট্ট মেসেজ দিয়ে বলে দিবে, আসতে পারছি না রে বন্ধু, ডিউটি আছে। এরা ভীষণ অকৃতজ্ঞ হয়। কেন জানেন? কারণ যেই বন্ধুগুলো এদেরকে নিয়ে আড়ালে নোংরা কথা বলে, আবার সেই বন্ধুগুলোই বিপদে পড়লে, দোস্ত বিপদে পড়ে গেছি রে, ফেসে গেছি, প্লিজ কিছু একটা কর, তখন সেই পুলিশ বন্ধুটা বলে দাঁড়া দেখছি। তারপর উপর মহলের পরিচিতদের রিকোয়েস্ট করে হলেও সেই বন্ধুকে বিপদ থেকে উদ্ধার করে দেয়। এরা বড্ড বেরসিক হয়। মাঝরাতে প্রেমিকার সাথে ফিসফিস করে কথা বলতে পারে না। উচ্চ স্বরে বইগুলো স্তূপ হয়ে পড়ে থাকে, তবু ধরে দেখার সময় থাকে না। এরা আমাদের মতো হায়া সম্পন্ন লোকদের চপেটাঘাত করে দেখিয়ে দেয় না এরা কতটা পরিশ্রমী। সুশীল সমাজ আঙুল তুলে বলে এরা জেনে বুঝে এসেছে এই পেশায়, কিন্তু আমি বলি এদের মন আছে বলে এরা এই পেশায় এসেছে। অন্যথায় আমাদের মতো অসভ্য জাতিকে সভ্য করার জন্য বাহির থেকে পুলিশ আমদানি করতে হতো। সাধারণ মানুষ সবসময় পুলিশকে যে অপবাদগুলো করে থাকে, পুলিশ কত খারাপ, জেলখানায় কত শত নিরীহ লোক বন্দি করে রেখেছে, পুলিশের কাছে গেলেই ভোগান্তি। তো পাড়ার লোকজন তো আর পুলিশ নয়, তারা আপনাকে থানায় পাঠাতে বাধ্য করলো কেন? পুলিশরাই সব থেকে বেশি দুর্নীতি করে, তো সুযোগটা তৈরি করে দেয় কে? পুলিশ ঘুষ খায়, তো আপনি ঘুষ দেন কেন? আপনি এত ভালো মানুষ। আমি মনে করি আপনার যদি কোনো ভুল না থাকে, পুলিশের বাবারও ক্ষমতা নাই আপনার কাছে ঘুষ চাওয়ার। অপরাধের সৃষ্টি করে কারা? পুলিশ নাকি সাধারণ মানুষ? আপনারা এত ভালো, তাহলে পুলিশকে রাত জেগে পাহারা দিতে হয় কেন? আমরা যদি আজকের থেকে অপরাধ করা বন্ধ করে দেই তাহলে তো কালকের থেকে পুলিশের রাত জাগা অর্থহীন হয়ে যাবে। একটা সময় পর থেকে হয়তো পুলিশের আর প্রয়োজনই পড়বে না। পুলিশের পান থেকে চুন কষানোর আগে একবার নিজের বিবেককে প্রশ্ন করুন, আপনি কি কখনো কোনো অপরাধ করেছেন কিনা? দুনিয়ার সকল অবৈধ টাকায় যদি পুলিশের পকেটে থাকে, একবার জরিপ করে দেখুন এই শহরে কয়টা পুলিশের বাড়ি গাড়ি আছে, কয়টা পুলিশ দামি বাইকে ঘুরে বেড়ায়, কয়টা পুলিশের হাতে দামি মোবাইল ফোন আছে। আপনি সাধারণ মানুষ বস্তায় বস্তায় অবৈধ টাকা ইনকাম করে সুখে জীবনযাপন করবেন, আর পুলিশ আপনাকে হাত করা পড়াতে গেলেই পুলিশ খারাপ হয়ে যায়। অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, রক্ত দিয়ে মুমূর্ষু রোগীকে বাঁচাচ্ছে, আগুন লাগলে ঝাঁপিয়ে পড়ছে, এগুলোর কোনো নাম নেই। করোনা আক্রান্ত রোগীকে প্লাজমা দিয়ে করোনা থেকে রক্ষা করেছে পুলিশ। করোনার সময় সবাই যখন বন্দী ছিলাম তখন তাদেরকে খাবার পৌঁছে দিয়েছে পুলিশ। করোনায় মৃত ব্যক্তির লাশগুলো যখন কেউ ছয়নি সেগুলোকে দাফন করেছে পুলিশ। পুলিশের এরকম আরো লক্ষ লক্ষ ভালো কাজ আছে, কিন্তু সেগুলোর কোনো নাম নেই। পুলিশের চাকরিটা হচ্ছে এক প্রকার বাড়ির বউয়ের মতো। বৌমা যতই ভালো থাকুক না কেন শাশুড়ির চোখে তার ভুল থাকবেই। বৌমার কোনো ভালো কাজ শাশুড়ির চোখে কখনোই পড়বে না। আমি সালাম জানাই সেই সকল পুলিশদের যারা নীরবে সয়ে যাচ্ছে সকল অপমান। আমার 14 গোষ্ঠীর মধ্যে কোনো পুলিশ নেই, তবে পুলিশের ভালো কাজগুলোর দিকে আমি তাকিয়ে দেখেছি, তখন মুগ্ধ হয়েছি। আর ভালোর অপোজিটে কিছু খারাপ থাকবেই, যদি খারাপ নাই থাকতো তাহলে ভালোর অর্থ তো আমরা বুঝতেই পারতাম না।